আর পেপারটা দাও, তাড়াতাড়ি করো নাকি, তুমি কখন কাজ শেষ করবে গো?
আরে মাটির মতো কতগুলো জোক, আমার ভাল লাগছে না হাত দিতে।
এই আসতে সাবধানে, যোগ আছে,
ছুঁড়ে মারো। আমি এই জন্য আমার এসব মাঠঘাটের কাজ, কাদা পাতার কাজ ভাল লাগে না।
ছুঁড়ে মেরে দেবো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে এসেছি মাঠে, এখানে মাঠে কাজ হচ্ছে। এখন বাদামের সিজন, বাদাম চাষ হচ্ছে। তোমাদের বৌদি ভাই এখানটায় কাজ করছে, দেখে নাও। হ্যাঁ, ও তো আসতে চাইছিল না, আমি বললাম বাড়ির জমি আছে, গ্রামে বাড়ি, তুমি মাঠে যাবে না নাকি? ধরে বেঁধে ধরে বেঁধে নিয়ে এসছি।
চুপ করো তো।
কি করছো তুমি?
কি করবো, এই যে কাদাগুলো এ করছি।
কাদাগুলো ঘাঁটছো নাকি?
হ্যাঁ, কি কাজ হচ্ছে এটা বলে দাও।
বাহ, কি কাজ হচ্ছে এটা বলো তো, তুমি বলো দেখি।
আরে এই তো, এটা এই জমিটা ধান চাষ হবে, আর আমাদের এখানে হচ্ছে বাদাম চাষ।
এই জমিটা ধান চাষ হবে, আমাদের বাদাম চাষ হয়েছে।
তো বাদাম চাষে বেশি জল লাগে না। আর এখানে নাঙল হয়েছে, কি বলে এটাকে, হ্যাঁ নাঙল হয়েছে।
নাগল
তো জলগুলো দেখো, পুরো অর্ধেক জল আমাদের জমি এখানে ডুবে গেছে, দেখো।
জল এখানটায় পুরো জমিতে জল হয়ে গেছে।
তো আমাদের এখানে যে পেপারটা দিচ্ছি, এটা আরো দুদিন আগে দিয়ে দেওয়া দরকার ছিল। তো বাড়িতে যেহেতু ছিলাম না সেজন্য হয়নি। এসে দেখছি জমিটার এই অবস্থা। তো আজকে সকাল সকাল দুজন চলে এসেছি, বাড়িতে আর কেউ নেই, তোমাদের দাদা ভাই আর আমি আছি।
এখন পেপার দেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ, পেপার দেওয়া হচ্ছে। এই দেখো, এই এই দেখো, দেখাও, এটা দেওয়া হয়েছে।
এই যে এইগুলো দেওয়া হয়ে গেছে, আবার আরো ওইদিকে দিতে হবে।
ওইদিকে দেখাও, ওইদিকে অল্প একটু দেওয়া হয়েছে, ফাঁকা যতটা আছে এখন দেওয়া
ওইদিকে এই যে ফাঁকা আছে, ওইদিকে দেওয়া হয়েছে, ওই যে লাস্টের দিকে দেখতে পাচ্ছ ওইদিকে দেওয়া হয়ে গেছে। এখন এইগুলোতে দিতে হবে। ড্রেন করলেও তোমাদের বৌদি ভাই এসে কোদাল নিয়ে, তারপরে পেপার দেওয়া হচ্ছে এখন।
হয়েছে। বাড়াবাড়ি হচ্ছে, আমিও করেছি, তুমিও করেছো।
তো বাড়াবাড়ি কি আছে, আমি সবার কাছে তোমাকে ভালো করতে চাইছি আর কি। তোলো ওই মাটিগুলোই তোলো, ওই মাটিগুলো ভালো করে তোলো, না হলে পেপার দেওয়া যাবে না। হ্যাঁ, ভালো করে তোলো, ঠিক করছো, ঠিক করছো। আর পেপারটা দাও, তাড়াতাড়ি করো নাকি, তুমি কখন কাজ শেষ করবে গো?
আরে মাটির মতো কতগুলো জোক, আমার ভাল লাগছে না হাত দিতে।
জোক,
তোমাকে বললাম মাটির কাজগুলো তুমি করো, আমি ওখান থেকে শুধু দাঁড়ায় যাচ্ছি।
এ জোক তোমার জামাই ঢুকে যাচ্ছে নাকি দেখো।
তুমি সেটা বন্ধ করো, বন্ধ করো, কাজগুলো করো না।
কি কাজগুলো করো না, কাজ করছি না কি করছে এটা? এটা কাজ নয়? হ্যাঁ, তুমি কাজ করো। এই আসতে সাবধানে, যোগ আছে,
ছুঁড়ে মারো। আমি এই জন্য আমার এসব মাঠঘাটের কাজ, কাদা পাতার কাজ ভাল লাগে না।
ছুঁড়ে মেরে দেবো। তা কি কাজ করবে তাহলে?
বাধ্য হয়ে এসেছি, বাড়িতে নিহাতি কেউ নেই, নাহলে আমি ভুলেও আসতাম না।
ভুলেও আসতাম না, তোমাকে আমি তুলে নিয়ে আসতাম। কত সুন্দর লাগছে মাঠটা এখন। মাঠে কিন্তু তুমি আর আমি ছাড়া আর কেউ নেই, দেখে নাও।
না সত্যি কথাই কেউ নেই মাঠে আছে কেন বলতো?
ব্যাস, এইবারে গল্প হবে, গল্প আর কি।
কি শোনো না, বাড়ি যাওয়ার সময় না সেখানে না কফি চাষ করেছে দেখছি।
কোথায়?
উই দেখো, ওই দূরটাই। এখনো যাবে না, বাড়ি যাওয়ার সময় তখন দেখবে।
হ্যাঁ তাই তো, বাড়ি যাওয়ার সময়
হ্যাঁ, এদিকে খালগুলো তুলেছো, মাটিগুলো?
খালগুলো তুলবেটা কে? তুলবেটা কে? কে তুলবে? কেটা তুলবে বলো, তুমি আমাকে বলো।
তুই এসেছিস কিসের জন্য রে?
আমি এসেছি এই যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি এই জন্য।
আমি জীবনে করেছি এইসব কাজ?
করতেই হবে, করতেই হবে। গ্রামে বাড়ি তুমি করবো না কি করবো গো?
বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে আজকের মতন। এখানে মাটি দিয়ে, পেপার দিয়ে মাটি দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের বৌদি ভাই এই যে জল চলে এসেছিল, ওই জলটাকে একটু তোলার চেষ্টা করছে টিফিন বক্স নিয়ে। কি গো?
আর উঠছে না, দেখো কতক্ষণ ধরে করছি, ভালো লাগছে না বিশ্বাস করো।
বেশ চলো, পালিয়ে চলো, আর করতে হবে না, আসো।
তাহলে এই জলটা যে জমে থাকবে, পরে বিকালের দিকে না যদি আবার আসবো, কালকে সকালে তুলে দিও। হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসো সোনা, অনেক করেছো, আসো, চলে আসো, পালিয়ে আসো।
পাটার অবস্থা দেখো গোটা।
দেখতে পেয়েছি, আসো চলো।
আচ্ছা, সবার যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর কি আর কি বলতে হয়, তুমি কিছু বলো?
আর কি, আর কিছু বলতে হয় না। আর সবাই সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
হ্যাঁ, বাবু বলছে শেয়ার।